আলহামদুলিল্লাহ ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা আম্মা বা'দ। সম্মানিত দূরের কাছে দর্শক ও শ্রোতা মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা শুরু করতে যাচ্ছি ইমাম আব্দুল গনি মাকদিসি রাহিমাহুল্লাহর উমদাতুল আহকাম হাদিসের সালাত অধ্যায়। আজকে আমাদের ক্লাস উনচল্লিশতম, হাদিস নাম্বার একশো উনত্রিশ। হাদিসটি হলো, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم لا يصلي أحدكم في الثوب الواحد ليس على عاتقه منه شيء। হাদিস যেমন আমরা জানি যে উমদাতুল আহকামের সহিহ বুখারী এবং মুসলিম থেকেই সংকলন। তো হাদিসের অর্থ হলো যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করে বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে তোমাদের কেউ এক কাপড়ে সালাত আদায় করবে না, এমন অবস্থা হবে যে তার কাঁধে কিছুই থাকবে না, কাঁধ খালি রেখে তোমরা এক কাপড়ে কেউ সালাত আদায় করবে না। হাদিসের অর্থ এটি। তো হাদিস থেকে আমরা জানতে পারলাম যে অবশ্যই পোশাক পরেই সালাত আদায় করতে হবে, পোশাক গ্রহণ করে সালাত আদায় করতে হবে, এটা মুসলিমদের ঐক্যমত। হ্যাঁ, যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ, হুম, যে তোমরা সালাতে বা মসজিদে তোমরা সৌন্দর্য গ্রহণ করো। তো এতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং অন্যান্যরা বলছেন যে এই আয়াতটি আসলে যে তোয়াফ যে করা হতো উলঙ্গ অবস্থায় এই জাহেলি জামানায়, হ্যাঁ, সে তারা যে উলঙ্গ অবস্থায় তোয়াফ করতো কাফের মুশরিকরা, হ্যাঁ, সেক্ষেত্রে এই আয়াতটির অবতরণ। তো এর দ্বারা বোঝা গেল যে আমাদেরকে অবশ্যই সৌন্দর্য গ্রহণ করতে হবে। আর সৌন্দর্যটা আসলে যতটুকু ফরজ, সতর ঢাকা যতটুকু ফরজ, তার চেয়ে বাড়তি জিনিস হচ্ছে সৌন্দর্য। তাহলে সতর এর বাড়তি যা হবে সেটা সৌন্দর্যের অন্তর্ভুক্ত। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরুষদেরকে এক কাপড়ে সালাত আদায় করতে নিষেধ করেছেন যে কাঁধে কিছুই থাকবে না, কাঁধ খোলা রেখে শুধু অর্ধেক ঢেকে সালাত আদায় করবে, এটা যেন না হয়। যেমন নারীদেরকেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, প্রাপ্তবয়সী নারীরা যেন বিনা ওড়নাতে সালাত আদায় না না করেন। যেমন হাদিসটা মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন লা ইয়াকবালুল্লাহু সালাতা হাইদিন ইল্লা বিখিমার, যে প্রাপ্তবয়সী মেয়েদের এই ওড়না ছাড়া সালাত আদায় হবে না, সালাত কবুল হবে না। তো এতে বোঝা গেল যে অবশ্যই জরুরি যে যতটুকু সতর, সতরের বাড়তি এগুলা থাকতে হবে। মহিলাদের জন্য ওড়না চাদর এগুলা থাকতে হবে পুরুষদের জন্যে, কাঁধ ঢাকা এগুলা আমরা পাচ্ছি, যেটা সৌন্দর্যের অন্তর্ভুক্ত। এটা যতটুকু সতর তার চেয়ে বাড়তি এগুলো আমাদের জন্য সলাতের ক্ষেত্রে আবার জরুরি বা ওয়াজিব। কেউ যদি বলেন যে সলাতে আসলে সতর কি, পুরুষের জন্য সতর কি, নারীদের জন্য সতর কি, সতর বা যেটা অনিবার্য অবশ্য ঢাকতে হবে পুরুষদের জন্য, সেটা হচ্ছে সতর যেটা সাধারণত পুরুষদের জন্য নাভি থেকে হাঁটু পর্যন্ত, এটা জরুরি তো জরুরি। তার সাথে সাথে আমরা যেটা বললাম কাঁধ পর্যন্ত ঢাকা, যেটা আমাদের হাদিস অধ্যায়ের হাদিসে আমরা বুঝতে পারলাম কাঁধ পর্যন্ত ঢাকা থাকতে হবে, তাহলে মাথা খালি থাকলে সমস্যা নেই, তো কাঁধ পর্যন্ত পুরা ঢাকা থাকতে হবে। দ্বিতীয়, আর এতে এই আমরা এটা উল্লেখ করব যে আসলে যে দুটি কাপড় দিয়ে সালাত আদায় করা আমাদের উচিত, একটা হচ্ছে লুঙ্গি আর একটা হচ্ছে চাদর। লুঙ্গি বা পায়জামা বা প্যান্ট, আর একটা হচ্ছে চাদর, শার্ট বা পাঞ্জাবি যেটা বলি সেটা, দুইটা অংশ। তো আগে তো দুইটা, একটা লুঙ্গি, লুঙ্গি বললে যে নিচের অর্ধেক ঢাকবে, আর চাদর হলো উপরের অর্ধেক ঢাকবে, এটা এটা হচ্ছে দুইটা দুইটা অংশ থাকা ভালো। কিন্তু একটা কাপড়ে কি সালাত আদায় করা যাবে? যাবে, হুম, যদি সেটা পুরাটাই ঢাকা থাকে সেটাতে কোনো সমস্যা হবে না। তো যেমন যেমন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে তিনি বলছেন, ফাইন কানা ওয়াসিআন ফালতাহিব বিহি ওয়া ইন কানা দাইয়িকান ফাত্তাজির বিহি, যে যদি কাপড়টি একটি কাপড় যদি প্রশস্ত হয় তাহলে সেটাকে পুরা শরীর আবৃত করে ডেকে নাও, আর যদি যদি সংকীর্ণ হয় তাহলে সেটা তুমি লুঙ্গি বানিয়ে রাখো, মানে সতর ঢেকে রাখো। হ্যাঁ, তো এটা হচ্ছে নির্দেশের বোঝা গেল। তো দুইটা কাপড় এটা উত্তম। আর যদি এক কাপড়ে সমস্ত সতর সহ শরীর আবৃত হয় তাহলে সে এক কাপড়ে জায়েজ আছে, সমস্যা নেই। আর কাঁধের বিষয়টা ক্ষেত্রে বলা হলো। এখন এই হলো পুরুষদের ব্যাপার। নারীদের সতর সম্পর্কে শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ জিজ্ঞাসিত হলে বিশেষ করে সালাতের ক্ষেত্রে তিনি বলছেন যে সতর, আচ্ছা নারীরা হচ্ছে পুরাটাই সতর বা পুরাটাই তারা হচ্ছে আবরণ করতে হবে তাদেরকে, সমস্ত শরীর তাদের আবরণযোগ্য, তারা যেন কোনো জিনিস খোলা রাখে না রাখে। সালাতের ক্ষেত্রে তারা চেহারা খোলা রাখবে। তো সালাতের ক্ষেত্রে সাধারণত চেহারা খোলাটা নারীদের জন্য সুন্নাত। তার সাথে সাথে দুই হাত, হ্যাঁ দুই হাতের এই যে কবজি পর্যন্ত এটা খোলা রাখা মুস্তাহাব।
বা খোলা রাখতে পারে। কিন্তু যদি পরপুরুষ থাকে, পরপুরুষ তাহলে তাদের সামনে চেহারাও ঢাকবে এবং দুই হাতও ঢাকবে। আর পায়ের পাতা, পায়ের পাতা পর্যন্ত সম, এছাড়া যেটা বলা হলো এই দুইটা অঙ্গই খোলা রাখা জায়েজ, এই মানে হাত খোলা রাখা জায়েজ আর চেহারা খোলা রাখা সুন্নাত। আর এছাড়া সমস্ত শরীর আবৃত করা জরুরি ফরজ সলাতে। হুম যেখানে খেমার যে যারা মাশাআল্লাহ মাহরাম তাদের সামনে খোলা রাখা জায়েজ, কিন্তু সলাতের ক্ষেত্রেও এটা থাকবে নারীদের জন্য। পায়ের ব্যাপারে পা খোলা থাকবে কি থাকবে না, পা পাও ঢাকা থাকতে হবে, পাও ঢাকা থাকবে। এমনকি শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ বলছেন যে পায়ের অধিকাংশ যদি বের হয়ে যায়, পুরাটা যদি বের হয়ে যায়, তাহলে না সলাৎ বাতিল হয়ে যাবে, তাকে সলাৎটা আবার ধরিয়ে পড়তে হবে। আর যদি সামান্য একটু বের হয়ে যায় অসতর্কতায় আবার ঢেকে ফেলে, তাহলে সলাৎ নষ্ট হবে না, ওই অবস্থায় সে সলাৎ আদায় করবে। তো আজকে ছিল হাদিসের এই সংক্ষিপ্ত আলোচনা। তো আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন যথাযথভাবে সলাতের মর্যাদা দিয়ে সৌন্দর্য গ্রহণ, বাড়তি যেটা সতর সতরের অতিরিক্ত বাড়তি সৌন্দর্য গ্রহণ করে নারী পুরুষ সবাইকে সলাত আদায় করতে আল্লাহ তৌফিক দান। হাদা ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।